সম্প্রতি ঘোষণা করা হয়েছে ৭৭তম প্রাইমটাইম এমি অ্যাওয়ার্ডসের মনোনয়ন। টেলিভিশন একাডেমির উলফ থিয়েটারে অভিনেতা হার্ভে গুইলেনও এবং ব্রেন্ডা সং মনোনয়ন ঘোষণা করেন। এবার সেরা ড্রামা, সেরা অভিনেতা ও অভিনেত্রী সহ মোট ২৭টি মনোনয়ন পেয়েছে সিরিজ সেভারেন্স। আর কারা কারা পেল মনোনয়ন?
Seventh Emmy Award nominations, we were so thrilled that we got together immediately and worked out a host.
প্রতি বছর Academy of Television Arts and সায়েন্সের পক্ষ থেকে দেওয়া হয় প্রাইমটাইম এমি অ্যাওয়ার্ডস। মূলত ১ জুন ২০২৪ থেকে ৩১ মে ২০২৫ পর্যন্ত টেলিভিশনে সম্প্রচারিত সিরিজগুলোকে ৭৭তম প্রাইমটাইম এমি অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়।
Hello, my name is Mark S.
এবছর থ্রিলার সিরিজ সেভারেন্স দর্শকদের কাছে বেশ প্রশংসিত হয়, তাই অনেকটা অনুমেয়ই ছিল এমি প্রাইমটাইম অ্যাওয়ার্ডে আলো ছড়াবে এটি। সেরা ড্রামা, সেরা অভিনেতা, সেরা অভিনেত্রী ও সেরা পরিচালক সহ মোট ২৭টি বিভাগে মনোনয়ন পেয়েছে সিরিজটি।
I love movies, but now I have this.
এদিকে comedy drama series the studio ২৩টি, এইচবিওর সিরিজ পেঙ্গুইন ২৪টি ও the white lotus পেয়েছে মোট ২৩টি বিভাগে মনোনয়ন। আলোচিত সিরিজ হ্যাক্স ১৪টি ও দ্য বিয়ার পেয়েছে ১৩টি মনোনয়ন। এদিকে কিংবদন্তি পরিচালক মার্টিন স্করসিজ ও রন হাওয়ার্ড অসাধারণ অতিথি চরিত্রে অভিনয়ের জন্য প্রথমবারের মতো এমির মনোনয়ন অর্জন করেছেন। অ্যাডোলেন্স তারকা when Cooper মাত্র ১৫ বছর বয়সে মনোনয়ন পেয়ে ইতিহাস সৃষ্টি করেছে। ড্রামা সিরিজ বিভাগে সেরা অভিনেতার মনোনয়ন পেয়েছেন Sterling K Brown, Gary Oldman, Pedro Pascal, Adam Scott ও নোয়া ওয়াইলের মতো তারকারা। অন্যদিকে Kathy Bates, Sharon Horgan, Britt Lower, Bella Ramsey, Keri রাসেলের মতো অভিনেত্রীরা আছেন মনোনয়নের তালিকায়। এবারের এমি অ্যাওয়ার্ডের সঞ্চালনায় দেখা যাবে কৌতুক অভিনেতা নাথানেল বার্গার্সকে। সেপ্টেম্বরের ১৪ তারিখ লস অ্যাঞ্জেলসের ডাউনটাউনের পিকক থিয়েটারে অনুষ্ঠিত হবে ৭৭তম প্রাইমটাইম এমি অ্যাওয়ার্ডসের অনুষ্ঠান।
Congratulations to the nominees for Outstanding Drama Series.
Anas Imran, Showbiz Tonight.
Harvey, we did it. Yep. And we did it straight.
Yeah, not one joke.